सुना एहो पोरवा बयार, सुना एहो पोरवा बयार, मदीना उड़ाएले चल। सुना एहो पोरवा बयार, मदीना उड़ाएले चल, उड़ाएले चल, उड़ाएले चल, उड़ाएले चल। जाए खातिर बनी तैयार, मदीना उड़ाएले चल। जाए खातिर बनी तैयार, मदीना उड़ाएले चल। हमारा गरीबिया पर अल्लाह करम कर दा, हमारा गरीबिया पर अल्लाह करम कर दा। हम चाहतानी मदीना दिखाई दा, तड़पता मनवा हमार, तड़पता मनवा हमार, मदीना उड़ाएले चल। तड़पता मनवा हमार, मदीना उड़ाएले चल, उड़ाएले चल, उड़ाएले चल, उड़ाएले चल। जाए खातिर बनी तैयार, मदीना उड़ाएले चल। पासपोर्ट ना वीजा बाटे, नाही जेब में पैसा, हम देखब पूर्वी मदीना बकैसा। देखे खातिर जिया बेकरार, अब मानत नहीं मानवा हमार, मदीना उड़ाएले चल, उड़ाएले चल, उड़ाएले चल, उड़ाएले चल। जाए खातिर बनी तैयार, मदीना उड़ाएले चल। धीरे धीरे पोरवा बयार, मदीना उड़ाएले चल। শ্রদ্ধেয় সম্মানিত ও নির্বাচিত আজকের সভার মহামান্য সভাপতি মহাশয়, মঞ্চের ওলামায়ে কেরাম, সামনের ইসলাম দরদি ভাইরা, বন্ধুরা, পর্দানাসীন মা ও বোনেরা, সমস্ত প্রশংসা যাবতীয় গুণগান একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের জন্য। সবাই এক বাক্যে পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর দুরুদ এবং সালাম কুল কায়নাতের সেরামণি মা আমেনার লাল মরুর দুলাল বিশ্ব নেতা মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শত কোটি শান্তির ধারা অবতীর্ণ আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম বারিক আলাইহি। উপস্থিত আমার মুসলিম ভাই ও বোনেরা, আমি আপনাদের সম্মুখে মহান রব্বুল আলামিনের পবিত্র কালাম আল কোরআনুল মাজিদের একটি আয়াত তেলাওয়াত করেছি এবং বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আপনাদের সম্মুখে পড়েছি। তাকে সামনে রেখে আমি আপনাদের সম্মুখে মূল্যবান একটি বিষয় নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে হুকুকুজ জাওজাইন। लेकिन अपन बात छेड़े से पहले रउआ लोग से एगो विनती बा, का बताई हालत। আপনারা ধান চাষ করেন, বা মালদার মাটি ধানের খুব উপযুক্ত মাটি, ধান চাষ করেন না? তো ধান যখন জমিতে থাকে, শীষে থাকে, তখন লোক আর কি একটা কথা বলে, ধান, শুধু কি বলে ধান। কিন্তু যখন ওকে ঝেড়ে আলাদা করে দেওয়া যায়, জমি থেকে এটা আনার পরে ওকে আপনি তাতে থেকে ধান বের করেন কি না, দানা বের করেন, আলাদা করেন কাঁড়ি থেকে। এবার তাকতে তখন তিনটা নাম হয়। শীষে ছিল তখন এক করোনা কইছে এগুলা আমার ধান, কথাটা বুঝবেন কি বলে, এগুলা আমার ধান। এবার তারপরে ধান যখন বেড়া হয় দিয়ে উড়ায়, তখন তিন প্রকারের ধান হয়। একটা হয় কি কাঠ পাতান, একটা হয় মোসাল্লাম পাতান, আর একটা হয় অরিজিনাল কাঠি ধান। যখন ওকে উড়াইবেন দেখিয়েন আসলটা মধ্যখানে পড়ে, কাঠ পাতানটা সাইডে পড়ে, আর মোসাল্লাম পাতানটা দূরে পড়ে। এবার যেটা আসল তাকে বোরাতে তুলে লি, কাঠ পাতান গালাকে দুদিক থেকে সরিয়ে সরিয়ে কিছু কিন্তু পারা যায় না, মানে রাইসও ছাড়ে না, দূরেও পড়ে না। তখন ওকে কি করি, ওই জমা করে ওকে কিন্তু তুলতে হয়, লাস্টে বোরাতে কিছু থেকে যায়। কতদিন থাকে, যতদিন নাইনদের জলে ডুবাইনি ততদিন। যেদিন ডুবিয়ে দিলাম সেদিন ভাইসা গেল, ওর দিন শেষ। যেটা দূরে পড়ে, যেটা পাতান, ওকে আমরা কি করি ভাই, লাত দিয়ে জমা করি। কিসের লেগে? গরুর গোড়াতে কি জ্বালাইবের লেগে? সাঞ্ঝাল কি কহেন আপনারা? সাঝাল কহেন? তো সাঝাল ধরাইবার লেগে আমরা ওকে লাত দিয়ে জমা করি। ওটা জ্বালানির কাজে আসে, সাঝালের কাজে আসে। ওয়াতি ছিল ধান, আর এই জালসার নামে আজ আছে তিন প্রকারের মুসলমান। এতে এক নম্বর কাঠি একোটা, যেটি রাইসের ভিতরে আছে। কিছু সাইডে দেখছেন কাঠ পাতান, এরা প্যান্ডেলের ভিতরেও আসে না আর এরা দূরেও যায় না। যদি ভিতরে চলে আসে সামান্য কি পাবে, যেমন বোরাতে যতক্ষণ কাঠ পাতান থাকে ততক্ষণ সামান রেটে বিক্রি হয়, কিন্তু নাইদের জলে ডুবিয়ে দিলে ভাসে যায়, আর ওর মূল্য থাকে না। কিন্তু আসল পাতানটাকে লাত দিয়ে জমা করে সাঞ্জাল দেওয়া হয়। ওই যে বাজারে দূরে পড়ে আছে, এটি হলো আসল পাতান। এটি জালসার নামে মুসলমান লয়, ই আসলে পাতান মুসলমান। ই নিজের মতলবে এসছে, ই ভণ্ডামি করতে এসছে, ই মাস্তানি করতে এসছে, ই বাতরামি করতে এসছে, ই গুনহা কামাইতে এসছে। এই জন্য ই যাবে আল্লাহর সানঝালের লেগে এরা তৈরি হয়েছে। আল্লাহ ফারিস্তাকে বলবে লাত দিয়ে জমা কর, আর আমার এক বড় সানঝাল আছে হোতামা, ওই হোতামাতে ভর রেখে। হ্যাঁ? বন্ধুরা আমার, যদি রীতি বরাবর যদি আকাল থাকে, অন্তরে ইমানের বু থাকে, জালসা শব্দের মানে হলো বসা। 10 মিনিটের জন্য হলো পেন্ডালে বসে হক আদায় করে দিয়েন, না হলে মিথ্যুক হবেন, মিথ্যাবাদীর মধ্যে আপনার লিস্টে নাম লেখা হবে। জালসার শব্দের মানে কি? বসা। জালাসা ইয়াজলিসু বাইঠনা। এখানে মানুষ বসে শুনে, তার জন্যই আর নাম রাখা হয় জালসা, বুঝেছেন? আর ও এসেছে আর ওখান থেকে চা খেয়ে মাস্তানি করে চলে যাবে। আর ও বলে এসছে কিন্তু কি জালসা যাবো, হে জালসা যাব। তো বলেন তো জালসা এসছে, ও বাজারে এসছে, তাহলে এই মিথ্যুক হবে কি হবে না? একবারে চরম মিথ্যুক হবে। এ বাবু रउआ लोग से हमार विनती बा, अरे काहे खड़ा बड़ा, अरे कुछ सुने के मोड में बा लोग तो तनी बैठ के सुना, बैठा लोग कैसन हालत बना के रख ले बड़ा। सबसे ज्यादा तकलीफ आज हमके भइल काहे कि यहाँ के माहौल देख के। বন্ধুরা আমার, এবার আপনারা ধৈর্য রেখে বসেন। আপনারা তো আমার ভাষণ মোবাইলে শুনছেনই, ইনশাল্লাহ আপনার মনের মতো হ্যাঁ হাদিস ও কোরআনও হবে, প্লাস দুনিয়াবি যে মুক্তাজায় হাল বর্তমানকে সামনে রেখে আমার কোরআন হাদিসের সাথে ম্যাচিং করে বক্তব্য। যে বিষয়টি আজকে আপনাকে আমি তুলে ধরছি সেটি হচ্ছে স্বামী স্ত্রীর হক, মানে একজন স্ত্রী তার স্বামীর ওপরে কি কি হক রাখে আর একজন স্ত্রীর ওপরে তার স্বামী কি কি হক রাখে, জানতে হবে না হবে না? না জানার কারণে আজ আপনার আমার বাড়িতে অশান্তি আর অশান্তি। বউ লিয়ে আমরা কেউ শান্তিতে নাই। কাউরির বউ আটকে আছে তো কাউরির বউ পালিয়ে গেছে, কাউরির বউ কেস, কাউরির বউলিয়া কেস চলছে তো কাউরির মাসে তিনবার করে বিচার বসছে, বউলিয়া শান্তিতে নাই। আরে মেয়ে তো রাহমাত বলা হয়েছে, এই মেয়ে আসার পরে ফের সংসারে জাহমাত কেন হয়ে যাচ্ছে? মেয়ে আসার পরে শান্তির জন্য তাকে তৈরি করা হয়েছে। আল্লাহ বলছেন লেতাস কোন এলাইহা, তাতে থেকে তুমি তৃপ্তি অর্জন করবে, তাতে থেকে তুমি শান্তি ভোগ করবে, তাতে থেকে তুমি আরাম নিবে। কিন্তু বউ আসার পরে আমরা সব থেকে বেশি অশান্তিতে কেন? তার কারণ গেল কি আমি আপনাকে তুলে ধরবো। একজন ছেলে দোষ চাপা দিচ্ছে বউয়ের ওপরে, বলছে আমার বউ ভালো না। একজন স্ত্রী তার স্বামীর ওপরে দোষ দিয়ে বলছে আমার স্বামী ভালো না।
একজন মহিলা বলছে, জানেন কি, উর্দু ভাষাতে বলছে कि जब मैं बहू थी मुझे सास अच्छी नहीं मिली, जब मैं बहू थी तो मुझे सास अच्छी नहीं मिली, और जब मैं सास बन गई तो मुझे बहू अच्छी नहीं मिली, मेरे अंदर कोई कसूर नहीं। কথাটা বুঝতে পারলেন তো? মেয়েটা বলছে কি, যখন আমি বৌমা ছিলাম শাশুড়ি ভালো পাইনি, আর এখন যখন আমি শাশুড়ি হয়েছি বৌমা ভালো।